পরমাণুবাদের জনক কে? পরমাণুবাদের জনক ডাল্টন। অক্সিজেন গ্যাসের আবিষ্কারকর্তা কে? প্রিস্টলি। আলো কিভাবে চলাচল করে? আলো সরলরেখা বরাবর চলাচল করে। বাষ্পীয় বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন আচার্য জগদীশচন্দ্র বসু। বেঙ্গল কেমিক্যাল কে স্থাপন করেন? বেঙ্গল কেমিক্যাল স্থাপন করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আমাদের লেখার পেন্সিলে কী ধাতু থাকে? আমাদের লেখার পেন্সিলে গ্রাফাইট থাকে। ইসিজি এর পুরো নাম কি? এর পুরো নাম ইলেকট্রোকার্ডিওগ্রাম। কোন বিজ্ঞানী প্রথম হীরক প্রস্তুত করেন? বিজ্ঞানী ময়সা। ডাচ মেটাল কি? ডাচ মেটাল তামা ও দস্তার একটি সংকর ধাতু। কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। অণুর আবিষ্কারকর্তা কে? অ্যাভোগাড্রো। প্রথম পরমাণুর কথা সারা বিশ্বে ছড়িয়ে দেন কে? ঋষি কণাদ। রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? লেবিও রোহিতা। আর এন এর পুরো নাম কি? Ribo nucleic acid. Vitamin D এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। একটি একলিঙ্গ ফুলের নাম কি? একটি একলিঙ্গ ফুলের নাম লাউ ফুল। ডিএনএ এর পুরো নাম কি? Deoxy ribo nucleic acid.